আজ পটল ভর্তা করছি, কি দারুণ হয়েছে দেখুন। শিলনোড়ায় বেটে নিয়েছি পটল ভর্তা বানানোর জন্য। এই পটল ভর্তা একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা করবে, কি দারুণ দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, পারুল কিচেন উইথ ভিলেজ ফুডে সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, পটল ভর্তা করব আজকের রেসিপি। আর যারা পটল খেতে পছন্দ করে না, এই রেসিপিটা দেখলেই, একবার দেখলেই বারে বারে খেতে ইচ্ছা করবে। আর আশা করি আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে দেখতে। তাহলে আজ আমি পটল ভর্তাটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, আজ পটল ভর্তা করার জন্য এই দেখুন আমি গোটা গোটা পটল নিয়েছি। আর এই পটলগুলো বেশ গোটা অবস্থায় ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই পটলগুলো ছাড়াবো না, একটা এই ছুরি নিয়েছি, এইভাবে একটু ছুরির সাহায্যে চেঁচে নেব। এইভাবে এইভাবে পুরো পটলগুলো এইভাবে একটু করে গায়ের এই যে সবুজ অংশগুলো এইভাবে একটু চেঁচে নেব, তাহলে ভালো লাগবে খেতে। আর এই পটলের ছাল ছাড়াবো না একদম। এই দেখ, আর এই প্রত্যেকটা পটল আমি এই একই রকমভাবে চেঁচে নেবো। এই একটা চেঁচে নিয়েছি, আবার একটা চেঁচে নেবো এইভাবে। আর কতটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই দেখুন। সব পটলগুলো আমি এই একই রকমভাবে চেঁচে নেব। আর একটা দেখাই আপনাদের, এই যে পটলগুলো চেঁচে নিয়েছি, এই দুদিকে এইভাবে একটু করে মুখগুলো এইভাবে কেটে বাদ দেব। আর আমি তো আগে সব বলেছি ধুয়ে নিয়েছি বেশ, আর ধোবো না। আর এইভাবে একটু চেলা করে নেব, দু পিস করে নেব এইভাবে, নিয়ে এইরকমই ছোট ছোট করে নেব। নিয়ে এগুলো আমি সিদ্ধ করে নেব। তাহলে একই রকমভাবে আমি সব পটলগুলো এইভাবে দু সাইড কেটে বাদ দেব, দিয়ে এই মাঝখানে এইভাবে কেটে নেব, নিয়ে এইভাবে আমি চেলা করে নেব। এই যে আপনারা বটি দিয়ে করলে সুবিধা হয়, যদি বটি দিয়ে করবেন, আমি ছুরি দিয়ে করলাম।
এই দেখুন বন্ধুরা, সব পটলগুলো আমি কেমন কেটে নিয়েছি 4 পিস করে। এবার এই পটলগুলো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে আমি শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। শিলনোড়ায় আমি বাটবো আজ। শিলনোড়ায় বেটে নিয়ে তারপর আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, পটল কেটে নিয়েছিলাম, বলেছে সিদ্ধ করে নেব, সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এখন এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব সর্ষের তেল। আর এই পটল ভর্তা করতে গেলে আপনারা সর্ষের তেল দিয়েই করবেন, খেতে ভালো লাগবে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কালো জিরে একটু দিয়ে দেব, পেঁয়াজ কুচে রেখেছি দিয়ে দেব। দিয়ে একটু বেশ ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এখানে রসুন কুচে রেখেছিলাম ছোট ছোট করে, দিয়ে দেব। রসুনটা আমি কিন্তু বেটে নিইনি বা থেতো করে নিইনি, আমি একদম ছোট ছোট করে কুচে রেখেছিলাম, দিয়ে দেব। রসুনটা আবার একটু বেশ তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। রসুনটাও বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে আবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা দেব। 1 চামচ লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, আর কিছুই দেব না। আবার একটু বেশ ভালো করে নেড়ে নেব। মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন বেটে রাখা পটলগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে বেশ ভালো করে এইভাবে কষে নেব।
আর এই যে জলীয় ভাবটা আছে, জলো জলো ভাবটা, এই জলো জলো ভাবটা একদম শুকিয়ে আনতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে। এই দেখুন আস্তে আস্তে কতটা শুকিয়ে যাচ্ছে। আর এই জলীয় ভাবটা বেশ আস্তে আস্তে কমে আসবে। কতটা সুন্দর খেতে হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। কড়ার মধ্যে থেকে একদম উঠে আসবে, কড়ার গায়ে লাগবেই না, এতটা সুন্দর খেতে লাগবে। এইভাবে একবার অনবরত নাড়লে একদম কড়ার গায়ে লাগবে না। এই দেখুন বন্ধুরা, পটল ভর্তা হয়ে গেছে, নামিয়ে নেব। আর কি সুন্দর হয়েছে দেখুন, হয়ে গেছে আমার তৈরি করা। নামিয়ে নেব এখন, তারপর আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, পটল ভর্তা হয়ে গেছে, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। এই দেখুন, আর এই পটল ভর্তা একটুখানি হলেই খাওয়া হয়ে যাবে, একদম এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আর আমি আজ পটল ভর্তাটা যেমনভাবে তৈরি করেছি, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি ভালো লাগলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।